যখন এখানে আপনারা রবীন্দ্রনাথের তীরধ্রান্তি করছে অনুষ্ঠান করছেন বা সারা পৃথিবীর রবীন্দ্র অনুরাগীরা তারা যখন এই অনুষ্ঠান করছেন ওরাও আমি কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি কবিগুরু গোটা পৃথিবী এবং বিশেষ করে বাঙালিদের সবচেয়ে গর্বের মানুষ হচ্ছেন কবিগুরু অবিভক্ত বাংলা এবং ভারতবর্ষ কবিগুরুর কাছ থেকে অনেক অনেক বেশি সমৃদ্ধ হয়েছে তার বিদেহ আত্মা হয়তো অমর্ত লোকে আছেন কিন্তু তার যে সৃষ্টি সেটা প্রত্যেকটা জায়গায় বিদ্যমান তাই আজকে বাইশে শ্রাবণ সর্বত্র পালিত হচ্ছে অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত আড়াই দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্য সত্য জ্ঞান নেই এই সমস্ত সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে বিকৃত করছে এ যন্ত্রণা পরিতাপের বিষয় আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য সেই অপেক্ষায় বাংলা আছে আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও অন্তত কিছু বিষয়ে আমাদের অবিভক্ত বঙ্গের একটা নিজেদের মেলবন্ধতা ছিল তার মধ্যে কবিগুরুর সম্ভারটাও অন্যতম সেই সম্ভার আজকে আক্রান্ত হয়েছে আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে সেখানে সব কিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে সে ঠিক আছে তার তো শেষ তো আছে এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি ইতিহাস আমরা দেখেছি এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত পৃথিবীটা গোল সেটা হবে কিন্তু আমাদের আজকে বাইশে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে ভেঙে ফেলা হচ্ছে তাকে অসম্মান করা হচ্ছে আমাদের খুব কষ্ট হচ্ছে বিষয়টা খুব প্রাসঙ্গিক আমি আমি বেরিয়েছে দুটো লাইন লাইন বলেছি একটা হচ্ছে উদ্বেগের সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজির কাছে আমি দেখা করে বাংলাদেশের হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম দ্বিতীয় লাইনে আমি বলেছি তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি যারা সিএ এর বিরোধিতা করেছিলেন আজকে সিএটা কত প্রাসঙ্গিক দু সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে দু সালে সিএ ছয় মার্চ কার্যকর হয় আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট যারা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে তাদেরকে সিএর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সিএ আইনের প্রয়োজনীয়তা এবং কার্যকারিতা জানাচ্ছে আমি বহির দেশের বিষয় নিয়ে মন্তব্য করব না কিন্তু ইন্ডিয়া এটা পূর্ব ইতিহাসের ভিত্তিতে বলতে পারি যে বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সপরিবারে খুন করার সময়ও পাকিস্তান প্রেমীদের হাত ছিল আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি ফোন ধরছি চেষ্টা করছি রেসপন্সও করা তাতে এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই যা আমরা দেখছি এটা হল মন্দির ভাঙ হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে খুব দুর্ভাগ্যের বিষয় আমি যখন ভারত বিরোধী বা প্রধান মন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে কুড়ি জন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয় অথচ গত পরশু নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে উল্লাস প্রকাশ করে তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা কলকাতা পুলিশ তাদেরকে বাধা দেয় না উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে ধর্মতলা চত্বরে নিউ মার্কেটে সেই সুযোগ করে দেয় এটা পশ্চিম বাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে ভারতীয় সংস্কৃতির পক্ষে যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন তারা দয়া করে একটু সজাগ হন আমরা এই দৃশ্য গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি লুটেরাদের দৃশ্য এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই আমার কি তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন যদি আপনারা এখনো সজাগ না হন আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে ব্যুরো রিপোর্ট আলোক নিউজ গ্রুপ আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় সুমনানাথ আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট অথবা 9732447572 স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামে ব্র্যান্ডেড কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্না কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজই কল করুন নাইন বা নাইন সেভেন থ্রি টু এইট ডবল ফোর থ্রি নাইন এইট এই নাম্বারে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না